এই বোতলে পানি আছে কদ্দুর? কথা কয় না। আমি এই বোতলের এখান দিয়ে একটা ছিদ্র করলাম, এখানে একটা ছিদ্র বানাইলাম, এই এক ছিদ্র দিয়া কতটুকুন পানি বের হবে? কয় না। হাফ লিটার আছে কদ্দুর? একটা ছিদ্র করলাম, কদ্দুর বাইরে বো। দুটা ছিদ্র করলাম, কদ্দুর বাইরে হবে। তিনটা ছিদ্র করলাম, কদ্দুর বাইরে বো। পনেরোটা ছিদ্র করলাম, কদ্দুর বাইরে বো। এ মিয়া, আপনার কপালে যদি হাফ লিটারই থাকে, ধান্দা যদি একটা করেন, এক ধান্দা দিয়ে হাফ লিটার হয়ে যাবো। ধান্দা যদি বত্রিশটা করেন, বত্রিশ ধান্দা দিয়ে ওই হাফ লিটার হয়ে যাবো। আপনি কি মনে করছেন ধান্দা বাড়াইলে লাভ বাইরে বেশি হয়? আপনি কি মনে করছেন ধান্দা বাড়াইলে আপনার ইনকাম বেশি হয়? না, যা আছে তাই আসবে। হাফ লিটার হাফ লিটার, এক ছিদ্র এক ছিদ্র দিয়ে হাফ লিটার, সময় একটু বেশি নিবে। ধান্দা বাড়াইবেন, ছিদ্র বাড়াইবেন তো জলদি আইব। ওই আপনাদের দেশের জহিরুল ইসলামের মতো আগে আগে পাইয়ে নেবেন, পরে পরে মরার আগে দিয়ে খাওয়ানোর পাবেন না, কারণ হায়াত থেকে যাবো, রিজিক তো শেষ।